গর্ভ অবস্থায় প্রথম 3 মাস কি খাওয়া উচিত জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখুন। দর্শক, আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় প্রথম 3 মাস কি খাওয়া উচিত সেই সম্পর্কে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে 4 বার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় 5টি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন 01312178913 এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ। ফিরে যাব মূল ভিডিওতে। গর্ভধারণের পরেই নিজের এবং গর্ভের সন্তানের সুস্বাস্থ্য রক্ষার বিশেষ যত্ন নিতে হবে। এই বিশেষ যত্নের অন্যতম প্রধান অংশ হলো খাদ্যাভ্যাস। গর্ভ অবস্থায় সুষম খাদ্যাভ্যাস মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভ অবস্থায় প্রথম 3 মাসের খাদ্য তালিকায় folic acid, iron, calcium, omega-3 fatty acid, zinc, protein সমৃদ্ধ খাবার রাখতে হবে। এসব পুষ্টি উপাদান আপনার শিশুর ভ্রূণের বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে এবং বিভিন্ন জন্মগত ত্রুটি রোধে সহায়তা করে। তবে প্রতিটি মানুষের শরীর আলাদা ধরনের এবং গর্ভ অবস্থার ধরনও আলাদা। তাই গর্ভধারণের পর খাদ্যাভ্যাসের বিষয়ে একবার আপনার নিয়মিত চিকিৎসকের সঙ্গে কথা বলে নেবেন। চলুন জানি গর্ভ অবস্থায় প্রথম 3 মাস কী খাওয়া উচিত। ফলিক অ্যাসিড। গর্ভ অবস্থায় প্রথম 13 সপ্তাহে ফলিক অ্যাসিড বা ফোলেট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ফলিক অ্যাসিড হলো এক ধরনের বি ভিটামিন। প্রথম কয়েক সপ্তাহে ভ্রূণের জন্মগত ত্রুটি হওয়ার আশঙ্কা থাকে এবং সঠিক পরিমাণে ফলিক অ্যাসিড গ্রহণ এই আশঙ্কার প্রায় 70% কমিয়ে দেয়। তাই এই সময় অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ মেনে সাপ্লিমেন্ট হিসেবে সঠিক মাত্রায় ফলিক অ্যাসিড গ্রহণ করতে হবে। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে, যেমন আখরোট, পেস্তা বাদাম, ডিম, ছোলা, মুগ, ব্রোকলি, সূর্যমুখী, চিয়া সিড, কমলা লেবু ইত্যাদি। আয়রন। আমাদের দেশের মেয়েদের শরীরে আয়রনের ঘাটতি খুব বেশি দেখা যায়, বিশেষ করে গ্রামাঞ্চলে। আয়রনের ঘাটতি হলে গর্ভের শিশু শরীরে অক্সিজেন কম পৌঁছায়, ফলে শিশুর গঠন ও বৃদ্ধি বিঘ্নিত হয় এবং সময়ের আগে শিশুর জন্ম নেওয়ার মতো জটিলতা তৈরি হতে পারে। তাই এই সময় আয়রন সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, ডিম, মুরগির মাংস, ছোলা, খেজুর, কলা ইত্যাদি খাদ্য তালিকায় রাখতে হবে। মনে রাখতে হবে, প্রাণীজের উৎসের তুলনায় উদ্ভিজ্জ উৎস থেকে পাওয়া আয়রন গ্রহণ করা বেশি ভালো। ভিটামিন সি শরীরে আয়রন শোষণ বৃদ্ধি করে, তাই আয়রনযুক্ত খাবার খাওয়ার সঙ্গে ভিটামিন সি যুক্ত খাবার যেমন কমলা, লেবু, আমলকি, আপেল ইত্যাদি খেতে হবে।
জিঙ্ক, শরীরের কোষ গঠনের জন্য জিঙ্ক জরুরি। একজন গর্ভবতী মায়ের প্রতিদিন 11 মিলিগ্রাম জিঙ্কের প্রয়োজন। তাই এই সময় সাপ্লিমেন্ট হিসেবে ডাক্তার আপনাকে জিঙ্ক ট্যাবলেট খাওয়ার পরামর্শ দিবেন। এছাড়াও আপনার খাদ্য তালিকায় জিঙ্ক সমৃদ্ধ খাবার যেমন ডাল, ছোলা, ডিম, আমন্ড, কাজু, চীনাবাদাম, শিমের বিচি, মুরগির মাংস, গরুর মাংস, দুধ ইত্যাদি রাখতে হবে। ক্যালসিয়াম, গর্ভ অবস্থায় শিশুর হাড় ও দাঁত গঠনের জন্য ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ। মায়ের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে শরীরে মায়ের হাড় থেকে গর্ভের শিশুর শরীরে ক্যালসিয়াম সরবরাহ করবে, ফলে মায়ের শরীরে ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যা দেখা দেবে। তাই এই সময় মায়ের খাদ্য তালিকায় অবশ্যই পর্যাপ্ত ক্যালসিয়াম জাতীয় খাবার রাখতে হবে, যেমন দুধ, দই, পনির, ব্রোকলি, বাঁধাকপি, ঢ্যাঁড়স, কাঁটাযুক্ত মাছ, পালং শাক, ডুমুর, চিয়া সিড, ডিম, তিল, তিসি, আমন্ড ইত্যাদি। ক্যালসিয়ামের শোষণের জন্য ভিটামিন ডি এর প্রয়োজন, তাই প্রতিদিন সকালে অন্তত 10 থেকে 15 মিনিটের জন্য শরীরে রোদ লাগান। গর্ভ অবস্থায় চিকিৎসকের পরামর্শ নিয়ে প্রথম 3 মাস ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের পাশাপাশি 1000 মিলিগ্রাম করে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। Omega 3 fatty acid. Omega 3 fatty acid শিশুর বৃদ্ধি ও স্নায়ুতন্ত্র বিকাশে সাহায্য করে। গর্ভ অবস্থায় শুরু থেকেই ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড গ্রহণ করলে শিশুর শৈশবে চোখের দৃষ্টিশক্তি, বুদ্ধি ও ভাষার বিকাশ খুব ভালোভাবে হয়। তাই এই সময় ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারের পাশাপাশি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাপ্লিমেন্ট গ্রহণ করা ভালো। প্রোটিন সমৃদ্ধ খাবার, এই সময় মায়ের প্রায় 70 থেকে 100 গ্রাম প্রোটিন প্রয়োজন হয়। তাই প্রোটিনযুক্ত খাবার ডিম, মাছ, মাংস, ডাল ইত্যাদি খেতে হবে। আঁশ জাতীয় খাবার, কোষ্ঠকাঠিন্য এই সময় খুবই কমন ব্যাপার, তাই এই সমস্যা কমাতে উচ্চ ফাইবারযুক্ত খাবার যেমন বাদামি ভাত, ওটস, ছোলা, মুগ, সবুজ মটর, ভুট্টা, ব্রোকলি, শাকসবজি ইত্যাদি খাবেন। এছাড়াও গর্ভ অবস্থায় পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে হবে। মনে রাখতে হবে আপনার সুস্থতায় বেড়ে উঠবে আপনার অনাগত সন্তান। তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী গর্ভ অবস্থায় সুষম খাদ্যাভ্যাস মেনে চলুন। ধন্যবাদ। আপনার সুস্বাস্থ্য কামনা করছি, আপনার সুন্দর একটি প্রেগনেন্সি কামনা করছি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বিভিন্ন স্বাস্থ্য টিপস পেতে আমাদের সাথে সংযুক্ত থাকুন। সবার জানার স্বার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারে উপকৃত হবে আরও একজন মা।